এই যে দিনাজপুরের মানুষজন, চক বাজার নাসিম ভাইয়ের স্টোরে এই যে চলে আসবেন।
চক বাজার, চক বাজার দেখো,
যত ধরনের designing plate, one time plate, two time plate যা লাগে এই যে ভাইয়ের কাছে চলে আসবেন, আমাদের কথা বলবেন।
এই যে এই যে পাঁচশো নয়শো টাকা দিয়ে গেল, আমার নমো করে দাও।
ভাই ডিসকাউন্ট থাকবে তো
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই থাকবে।
অবশ্যই। এই যে কি কি লাগবে আপনার, কি ধরনের জিনিস লাগবে, কি হরেক রকম মাল আছে, কি ধরনের কাপ লাগবে, কি ধরনের টিস্যু লাগবে, কি ধরনের বয়াম লাগবে, আপনি এখানে আগুন নিভানোর সিলিন্ডারও পাবেন একদম নতুন।
হরেক রকম মাল আছে এখানে।
জামাই কি করতে আসছেন তাহলে এখানে?
আমি এই যে ওয়ান টাইম প্লেট, চামচ, মেলায় দোকান দিচ্ছি তো।
হুম হুম তাহলে জামাই কি নিল এখানে? এই যে জামাইয়ের পণ্য, ওরে বাপ, বহুত কিছু নিছেন। তাহলে কি জামাই খুব সুন্দর রেটে দিচ্ছে নাকি?
হ্যাঁ, আরে আমাদের পরিচিত একদম নিজস্ব লোক, আপনারা চলে আসবেন, নিশ্চিন্তে চলে আসবেন এখানে,
হুম জামাইয়ের কথা বললেই জামাইয়ের কথা বললেই ডিসকাউন্ট।
নয়শো
অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট।
এই যে ভাই, ভাইকে দেখে রাখেন, এই যে ভাইকে এখানে আসলেই পাবেন।
টাকা পেড লিখে দাও, টাকা পেড লিখে দাও, পরে বলবেন বলে টাকা পাইনি, এখন আমার এক মুসিবত। এই চালের কাছে আমার এই মালটা আমি যেন পাই।